আপনার ভ্যাকসিনও লাগবে অ্যান্টিডটও লাগবে দুটাই লাগবে যেখানে আপনি অন্যায় হবে সেখানে ডিএসএ আপনি अप्लाई করবেন আবার আপনি সাথে সাথে একই সাথে সেটা আপনি ঠিক করবেন সঠিক তথ্য পাওয়ার অধিকারও দিয়ে দিয়েছেন সেটা আপনি ঠিক করবেন মানে আপনি কাজী আপনি নো এটা আইনের মাধ্যমে হবে আইন করবে আওয়ামী লীগ যখন কাউকে তার প্রতিপক্ষ দেখে তখনই সে অসম্প্রদায় তখন সে সাম্প্রদায়িক হয়ে যায় মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী হয়ে যায় সেটা আদার ওয়ে রাউন্ড ওই চেতনার বিরোধী হয় যে আপনার কাছে কি মনে হয় যে বঙ্গবন্ধুর ভাস্কর্য এমন কোনো জায়গায় থাকা সম্ভব যার আশেপাশে সামনে পিছনে কোনো মসজিদ নাই মানে বা ঈদগা ময়দান নাই বাংলাদেশে

এটা কিন্তু একটা নৈতিক জায়গা থেকে তারা বলছে ভাস্কর্য হচ্ছে মূর্তি এটা ভেঙে ফেলতে হবে বুড়িগঙ্গায় ফেলে দিবে এটা কিন্তু থেমিসের যে বিষয়টা সেটা ছিল যেহেতু ঈদগাহ সামনে এটা আছে কিন্তু প্রেমিসের মধ্যে থাকবে এবং হেফাজতের এন্টায়ার দাবি কিন্তু এক্সক্লুসিভলি মানা হয় নাই তাদের দাবি ছিল ভেঙে ফেলা সরে ফেলা কিন্তু এটাকে রিলোকেট করা হয়েছে আমি মনে করি গভর্নমেন্ট সিদ্ধান্ত গুলি নিচ্ছে তার মতন করে বাংলাদেশের সাধারণ মানুষের পালস বুঝে যেটা রিজনেবল সেটা নিচ্ছে হেফাজতে সমস্ত কিন্তু মানছে না আমি আমি মনে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের সকলে কিন্তু এই যে ধর্মীয় গোড়া যে গোষ্ঠীটা মৌলবাদী গোষ্ঠীটা যে আপনার আচরণটা করছে তার বিপক্ষে দাঁড়িয়ে এবং আপনি দেখেন আপনি শুধু ছাত্রলীগ যুবলীগ না বা স্বেচ্ছাসেবক লীগ আওয়ামী লীগ না বরং আওয়ামী লীগ দল হিসেবে অনেক পরে রিয়াক্ট করেছে ইভেন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের সিম্পাথাইজার যারা আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাক্টিভিস্ট যারা সকলে কিন্তু মানে এক মানে একাটটা হয়ে এটার প্রতিবাদ করছে এবং আজকে আমি একটা ভিডিও ফুটেজ পেলাম যে একজন ওয়াজকারী যাকে গ্রাস রুটে একবারে তৃণমূলে একবার গ্রামে আওয়ামী লীগের লিডারশিপ তাকে ধরেছে তারা ধর্মের বাইরে যে ধর্মের অব্যাখ্যা দিয়ে আপনার মৌলবাদী আপনার মেসেজ তারা ছিল তো আওয়ামী লীগ তো প্রতিটা স্তরে বরং এটার বিপক্ষে অবস্থানে এসেছে আওয়ামী লীগ নিশ্চুপ কিন্তু হয়ে আছে এখানে বিএনপি এবং বাম সংগঠনগুলো এবং অনেকেই যাদের আসলে এখানে কথা বলা উচিত ছিল যারা বলেনি আমি দেখেছি ডাক্তার জাফরুল্লাহ সাহেব একমাত্র যারা ধর ঐক্যফ্রন্টের এই সাইডে যারা আছেন তাদের দিক থেকে যিনি কথা বলেছেন এবং আমি ওনাকে ধন্যবাদও জানাতে চাই ব্যক্তিগতভাবে যে উনি বলেছেন যে এই যে

একটা সেকেন্ড বলি শেষ করি এই যে এই যুক্তিটা যেটা এটা আওয়ামী লীগের মদত হচ্ছে এটা একটা যুক্তি না এটা একটা কুযুক্তি আমি বলবো এবং এটা একটা কনসপিরেসি থিওরি হিসেবে ঠিক আছে এবং এটা খুবই অসার একটা খেল যুক্তি এবং আপনি যেটা এখন বললেন যে কারণ আওয়ামী লীগ রাজনীতিতে আপনার কি বলে রাজনৈতিক আন্দোলন গড়ে উঠুক বা নির্বাচন এগুলো নিয়ে আওয়ামী লীগ চায় বলে এগুলো করছে তো নির্বাচন তো তিন বছর বাকি আছে আওয়ামী লীগ আন্দোলন করার প্রয়োজন আন্দোলন শুরু করলে তো তিন বছর আগেই শুরু করতে হবে ভয় পেয়ে কাজগুলো করবে স্বাধীনতা আন্দোলন করার জন্য আন্দোলন করার জন্য মানে যারা করতে পারে যে রাজনৈতিক প্রতিপক্ষ আছে তাদের সততার জায়গায় যে সঠতা তাদের রাজনৈতিক ভিত্তির যে দুর্বলতা

যেটা মূল রাজনৈতিক আন্দোলন হচ্ছে যে নির্বাচন ব্যবস্থা সুষ্ঠু হতে হবে সেটা হতে পারে না ফান্ডামেন্টালি যে ফান্ডামেন্টালি যে ভুলটা করছেন নির্বাচন ব্যবস্থা নিয়ে তো আলোচনা করছেন এটা নিয়ে যদি করতে চান চলেন এটা নিয়ে আলোচনা করব তাহলে এটা নিয়ে আলোচনা হবে আলোচনা হচ্ছে নির্বাচন ব্যবস্থা নিয়ে না আলোচনা হচ্ছে যে ফান্ডামেন্টালিস্টরা যে নেমেছে তারা আওয়ামী লীগের মদতে নেমেছে কিনা যেগুলো বলা হচ্ছে আমি বলছি এরা আওয়ামী লীগের প্রতিপক্ষ আওয়ামী লীগ একমাত্র সেকুলার ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক রাজনৈতিক দল যারা এদের এরা বেশি বাড়লে এদেরকে প্রতিহত করে আওয়ামী লীগ কেন এদেরকে মাঠে নেওয়া হবে এক আর নির্বাচন কেন্দ্রিক যে আপনি যেটা বলছেন সেখানে আমার কথা হচ্ছে আপনি ব্যক্তি হিসেবে সুষ্ঠু নির্বাচন চাইতে পারেন কিন্তু আন্দোলন করার জায়গাটাতে তো আপনি আর নাই আন্দোলন কারা করবে রাজনৈতিক দলগুলো তো করে সংগঠনরাই তো করে দেশের ইন্ডিভিজুয়াল সাধারণ নাগরিক তো আন্দোলন করছে না সেইখানে আমি বলেছি যে রাজনৈতিক দলগুলো আন্দোলন করতে পারতো বা পারে বা পারার ক্যাপাসিটি আছে বা করতে পারে তারা তো সেই প্রত্যাখ্যাত হয়েছে জনগণ দ্বারা

বাংলাদেশে কোন সংগঠন রেলওয়ে থেকে এই পরিমাণ জমি জরাত পেয়েছে বাংলাদেশে কোন সংগঠন পাঠ্যপুস্তকে বান্নটা পরিবর্তন এনেছে বাংলাদেশের কোন সংগঠন তাদের দাবির চেয়ে বেশি পেয়েছে কম মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি বাংলাদেশে কোন সংগঠন সে প্রধানমন্ত্রীকে এরকম একটি উপাধি দেওয়ার পরে প্রধানমন্ত্রী এটি খুশি অংশ নিয়েছেন বাংলাদেশে কোন সংগঠনের প্রধানের কাছে আওয়ামী লীগের সব পর্যায়ের নেতারা দোয়া গিয়েছেন কোন সংগঠন একটি সংগঠন আমি বলি আমি বলি নাই বলতে দেন আমি যেটা বলেছি নো আমি যেটা বলেছি ক্লারিফাই আমি বলেছি যে আওয়ামী লীগ এখন সরকারে আছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী তার কাছে গোটা বাংলাদেশের সকল নাগরিক সমভাবে উনি দেখতে চান কাওমি মাদ্রাসা ভিত্তিক যে জনগোষ্ঠী তাদেরকে তো আপনি কেটে ফেলে দিবেন তাদেরকে মেইনস্ট্রিমিং করতে হবে মূলধারে আনতে হবে তাদেরকে আপনার দেখাশোনা করে রাখতে হবে তাদেরকে স্বীকৃতি দিয়ে তাদেরকে মেইনস্ট্রিমে আনার সুযোগ করে দিতে হবে সেই কাজগুলো আওয়ামী লীগ করেছে মানব প্রধানমতি মানে আওয়ামী লীগের প্রতিপক্ষ কোনটা আমি বলি শেষ করি নাই কিন্তু খালে আওয়ামী লীগের প্রতিপক্ষ হচ্ছে হেফাজতে হক বিএনপি হক যে কোনো সংগঠন হক যখন মুক্তিযুগের চেতনার বিরুদ্ধে অসাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে সাম্প্রদায়িকতা আনবে মৌলবাদিতা আনবে সেগুলো নিয়ে যখন ঠেলে দিবে তখন সেই আদর্শের বিরুদ্ধে সেই মূলবাদে যুক্তি দেওয়ার আগে এটা ফালাসি এটা অযুক্তি এটা আপনি বলেন কিন্তু পাঠ্যপুস্তক পরিবর্তন করার দাবিটা পাঠ্যপুস্তক পরিবর্তন করার দাবিটা কিভাবে অসাম্প্রদায়িক বা মুক্তিউদ্ধার চেতনার জিনিস সেটা তো আমি বুঝতে পারি না হিন্দু লেখকদের বই থেকে আপনাকে আমি আপনাকে আমি বলেই পাঠ্যপুস্তক পরিবর্তনের যে বিষয়টা সেটা নিয়ে আলাদাভাবে একটা টক করেন

মুক্তিযুদ্ধের চেতনা আওয়ামী লীগ ধারণ করে এবং অসাম্প্রদায়িক রাষ্ট্র চেতনা আওয়ামী লীগ ধারণ করে যেবা যারা যখনই এই অসাম্প্রদায়িক রাষ্ট্র চেতনার কি কুঠারাঘাত করবে তারাই আওয়ামী প্রতিপক্ষ হয়ে যাবে তার আগ পর্যন্ত সবাই সব সময় আওয়ামী সরকারে থাকলে সবাইকে সমভাবে দেখতে চায় এইটা আমি বলছিলাম আরাফাত ভাই আরাফাত ভাই থ্যাংক ইউ কিন্তু আমার সাজেশন হচ্ছে শাকাসক করে খাবারের জন্য ফ্রি খাবার আনার জন্য সংগ্রহ করতে যাচ্ছে আমেরিকাতে দেখা যাচ্ছে বিভিন্ন দেশে সেই বাস্তবতায় আমি মনে করি এরকম একটা দুইটা एग्जांपल যেটা একজন লবণ চেয়েছে সেটাতে বাংলাদেশের সার্বিক অবস্থা বোঝানো সম্ভব না নাম্বার 1 নাম্বার টু আফটার প্রশ্ন আসি জবাবদিহিতা যে প্রশ্ন নির্বাচনে আবার বলে আপনার সাথে আমি এটা নিয়ে আলাদা আলাদা আলাপ করতে চাই নির্বাচনে আলাদা করতে গেলে অনেক কথা বলতে হবে ট্রাম্প সাহেব আজকে আমেরিকা নির্বাচনে যে সব প্রশ্নগুলো তুলেছেন যদি আমেরিকার সকল সমস্ত চ্যানেলগুলি সার্বক্ষণিক ভাবে দেখাতে থাকতো সোশ্যাল মিডিয়াতে যেগুলো এসছে ওগুলো নিয়ে অনেক প্রশ্ন উঠে যেত কাজে আমি মনে করি না বাংলাদেশের নির্বাচন ত্রুটি মুক্ত এখানে ত্রুটি আছে কিন্তু এই ত্রুটি জানা তার যেভাবে আউট অফ দ্য কনটেক্স আউট অফ প্রফেশন ব্লো করা হয়

দোষ ত্রুটি থাকলে ধরিয়ে দেবেন কিন্তু অসত্য জিনিস বলবেন না উনি তো বলেছেন এবং পদ্মা সেতুনে যেসব মিথ্যাচার হয়েছে এই সেই দিতে উনি দিচ্ছেন এখন আপনি প্রথমে বললেন জবাবদি তাই নাই যখন উদাহরণ দিচ্ছি জবাব দিতে আছে তখন বলছেন ধমক দিয়ে দিচ্ছেন উত্তর দিচ্ছেন প্রেস কনফারেন্সে উত্তর দিচ্ছেন এবং উনি বিভিন্ন অনুষ্ঠানে কথার মাধ্যমে উত্তর দিচ্ছেন যেগুলো গোটা বাংলাদেশে চলে যাচ্ছে এবং শুধু উনি দিচ্ছেন উনার মন্ত্রীরা ক্যাবিনেটের সদস্যরাও উত্তর দিচ্ছেন এবং ওনার যে দলের যে আপনার সাধারণ সম্পাদক যিনি সেতু মন্ত্রী বটে দুদিন পরপরই সংবাদ সম্মেলন করে বিভিন্ন যে কথা হচ্ছে এবং শুধু সেটি নয় আবার যৌক্তিক যে প্রশ্নগুলি উঠছে সেই প্রশ্নগুলো উনি অ্যাকশন নিচ্ছেন সেগুলো শুধরে নিচ্ছেন চেঞ্জ করছেন পরিবর্তন পরিবর্তনও করছেন করছেন কাজে আমি মনে করি বাংলাদেশের বাস্তবতায় জবাবদিহিতার যে অতীত আমরা দেখেছি সেই তুলনায় এই মুহূর্তে জবাবদিহিতার অনেক জায়গা এবং নিয়ে শেখ হাসিনার বক্তব্য স্পষ্ট উনি ক্লিয়ারলি বলেছেন যে যেখানে যে অন্যায় করবে সেটা তদন্ত করে বিচার হবে এবং শুধু বলেননি তদন্ত করে বিচার হয়েছে হয়ে এখন জেল খাটছে বালিশ কাণ্ডে এবং আপনি